রাজধানী সহ বিভিন্ন স্থানে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে।
হয় শেখ হাসিনা নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব, সোশ্যাল মিডিয়া তোলপাড় করা একটা বিষয়, খুবই চাঞ্চল্যকর একটা বিষয় এবং ইতিমধ্যেই পুরো দেশের ভিতরে যেই বিষয়টা নিয়ে আলোচনা চলছে এবং যে তেরো তারিখকে ঘিরে আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করেছে এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মী অনেক ধরনের বক্তব্য দিয়েছে, সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পেয়েছি। অনেকে বলছে যে এখানে হয় শেখ হাসিনা না হয় মৃত্যু, তারা যে দুইটার যে কোনো একটাকে এখানে গ্রহণ করবে। মানে তারা বলছে শেখ হাসিনাকে তারা দেশে আনবে এবং তারা বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নাকি অবৈধ সরকার, তিনি তাকে হটিয়ে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাকে আবার ক্ষমতার মসনদে বসিয়ে তারা তারপরই ক্ষান্ত হবে এবং তারা তাদের এই কর্মসূচি পালনে কোনো রকম ঘাটতি রাখবে না, কমতি রাখবে না কোনো ধরনের চেষ্টার। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন উপদেষ্টা সহ বাংলাদেশের প্রশাসন নড়ে চড়ে বসেছে এই যে তাদের কর্মসূচি, আওয়ামী লীগের ঘোষিত যে কর্মসূচি, এটা প্রতিরোধের জন্য এবং পুরো বাংলাদেশেই প্রশাসনিক ব্যবস্থা অনেক কঠোর করা হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি যে প্রশাসনের যে ভূমিকা সেটা অনেকটাই তারা এগিয়ে, তারা অনেক মানে টহলদারি করছে, অনেক জায়গায় নজর রাখছে, তারা মানে পুরোপুরি তারা সংরক্ষিত রেখেছে কিছু এলাকা যেখানে লোক সমাগম করতে দেওয়া হচ্ছে না এবং অনেকটা সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আইন উপদেষ্টা সহ বাংলাদেশের যারা গুরুত্বপূর্ণ স্থানে যারা আছেন, তারা কি আসলেই আওয়ামী লীগের এই যে কর্মসূচি ঘোষিত হয়েছে এটা কি তারা প্রতিরোধ করতে পারবে, নাকি আওয়ামী লীগ এর সমর্থক যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা পুনরায় মাঠে নেমে তারা রাজপথ দখল করবে এবং তারা তাদের যেই ঘোষিত কর্মসূচি সেটা তারা সফলভাবে পালিত করবে বা এটা তারা সফল করবে। সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিন এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি রাজধানী সহ বিভিন্ন স্থানে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে। কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির প্রথম কর্মসূচি ঘিরে দেশের পরিস্থিতি কি হয় তা নিয়ে রয়েছে উৎকণ্ঠা। ঢাকার বুকে শুরু হওয়া এই পরিকল্পিত নৈরাজ্যের প্রধান লক্ষ্য বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করে জনমনে আতঙ্ক সৃষ্টি করা। এদিকে তেরোই নভেম্বর ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। অন্যদিকে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ নেতারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন পোস্টে দাবি করছেন, পরিস্থিতি যাই হোক না কেন তারা এই কর্মসূচির মাধ্যমে ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দিবেন।
এদিকে D M P police commissioner Sheikh Mohammad Sajjad Ali জানিয়েছেন, গত এগারো দিনে পনেরোটি স্থানে মোট সতেরোটি ককটেল বিস্ফোরণ ঘটেছে এবং গত দুই দিনে নয়টি যানবাহনে আগুন দিয়েছে। তবে তেরোই নভেম্বর নিয়ে আশঙ্কার কোনো কারণ নেই। ঢাকার মানুষ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ আমরা সবাই মিলে এটি রুখে দিব। ব্যাপক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অন্যদিকে বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতা আফম বাহাউদ্দিন নাসিম ও দলটির বর্তমান মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত বিবিসি বাংলার কাছে দাবি করেন, তাদের এই কর্মসূচি শেখ হাসিনার বিরুদ্ধে ভুয়া রায় প্রদানের প্রতিরোধ গড়ে তুলবেন। সরকার তাদের মদতপুষ্ট সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে এসব অপকর্ম ঘটিয়ে দলকে দোষারোপ করছে বলে জানান তারা। এছাড়াও লকডাউন কর্মসূচির মাধ্যমে জনমতের প্রতিফলন ঘটবে এবং আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবে বলেও দাবি করেন তারা। সরকার এবং নিরাপত্তা সংস্থাগুলো জানিয়েছে, অগ্নিসংযোগ সহ বিভিন্ন নাশকতার ঘটনাগুলো দেশে বিশৃঙ্খলা ও জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দিয়ে রাজনৈতিক প্রভাব বিস্তারের উদ্দেশ্য করা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে তেরোই নভেম্বরের কর্মসূচি ঠেকাতে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সরকার সতর্ক রয়েছে এবং যে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সহ্য করা হবে না। এদিকে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণা এবং সেই রায়কে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা ও বিচ্ছিন্ন সহিংসতা বাড়তে পারে। তিনি আরো বলেন, রায় হলে আওয়ামী লীগ ব্যাকফুটে যাবে, কিন্তু ইতিমধ্যে জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশ একা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে সবসময় সক্ষম নাও হতে পারে। রাজনৈতিক মীমাংসাই চাবিকাঠি। তেইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জানায়, দুই হাজার চব্বিশ সালে আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার তারিখ তেরোই নভেম্বর নির্ধারণ করেছে। এই ঘোষণার পর থেকেই রাজধানীতে ককটেল বিস্ফোরণ ও বাসে অগ্নিসংযোগের মতো ঘটনাগুলো ঘটছে, যা আইনশৃঙ্খলা বাহিনী ও সরকারের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে।
হয় শেখ হাসিনা নয় মৃত্যু, হয় শেখ হাসিনা নয় মৃত্যু। এটা হচ্ছে শেখ হাসিনা সংগ্রাম পরিষদের স্লোগান। এই স্লোগান সামনে রেখে আমরা আজকে কর্মসূচি ঘোষণা করছি। এখান থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করছি, আমরা মনে করি, মনে প্রাণে দিলে মনে করি যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হচ্ছেন দেশের নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী। তাই আমরা শেখ হাসিনাকে ছাড়া আমরা বাংলাদেশে অন্য কোনো কিছু মানি না। শেখ হাসিনা হচ্ছে আমাদের একমাত্র প্রধানমন্ত্রী এবং অবৈধ ইউনূস, দখলদার ইউনূস, রাষ্ট্রদ্রোহী ইউনূস, জোর করে বাংলাদেশের ক্ষমতা দখল করে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। তাই আমরা আজকে এই শেখ হাসিনা সংগ্রাম পরিষদ কেন্দ্রীয় নির্বাহী সংসদের পক্ষ থেকে আমরা কর্মসূচি ঘোষণা করছি। আমরা বাংলাদেশে একটি কঠিন কর্মসূচির মাধ্যমে এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে হটিয়ে আমরা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে সসম্মানে প্রধানমন্ত্রী হিসেবে নিতে চাই। এটি আজকে সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য। এই জন্য আমরা আমাদের আমরা কর্মসূচি ঘোষণা করছি। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ বাংলাদেশে এই কর্মসূচি যেই কোনো মূল্যে এই কর্মসূচি পালন করবে শেখ হাসিনা সংগ্রাম পরিষদ। শেখ হাসিনা সংগ্রাম পরিষদ যেই কোনো মূল্যে, জীবনের মূল্য মূল্যে হলেও জীবন দিব, তবু শেখ হাসিনাকে বাংলাদেশ ইনশাল্লাহ প্রধানমন্ত্রী করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরে যাব। ইউনূসকে হটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বপদে আবার প্রধানমন্ত্রী করে আমরা ঘরে ফিরে যাব। সেই জন্য আমরা কর্মসূচি ঘোষণা করছি। সেই কর্মসূচি হচ্ছে আমরা একটি জরিপ চালিয়েছি। আমরা জরিপে উল্লেখ করেছি, আমরা বাংলাদেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেছি। আমরা একটি জরিপ চালিয়েছি, সেই জরিপের মধ্যে উঠে এসেছে ninety nine point ninety nine percent বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা চায় আন্দোলন সংগ্রাম ঘোষণা করতে। তাই আমরা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের পালস বুঝে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং শেখ হাসিনা সংগ্রাম পরিষদের সমস্ত সকল নেতাকর্মীদের পালস বুঝে তাদের প্রতি শ্রদ্ধা রেখে।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।